নমস্কার সবাইকে। আজ এই ভিডিওতে আলোচনা করব বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ ভৌগোলিক তথা রাজনৈতিক ক্ষেত্র POK কে নিয়ে, অর্থাৎ পাক-অধিকৃত কাশ্মীর। এই বিষয়টি আরও প্রাসঙ্গিক হয়ে ওঠে যখন দুই হাজার উনিশ সালে ভারত সরকার সংসদে আইন পাশ করার মাধ্যমে বিশেষ অধিকারপ্রাপ্ত আর্টিকেল থ্রি সেভেন্টি তুলে দিয়েছিল। POK জম্মু এবং কাশ্মীরের এমন একটি অংশ যা উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে অন্যায়ভাবে পাকিস্তান জোরপূর্বক দখল করেছিল। ঠিক এরপর থেকে ভারতবর্ষ এই অঞ্চলকে পাকিস্তান অধিকৃত কাশ্মীর বলে অভিহিত করে, যা সংক্ষেপে POK. অন্যদিকে গিলগিট পাকিস্তান পঁয়ষট্টি হাজার স্কোয়ার কিলোমিটার নিয়ে বিস্তৃত। এই অঞ্চলটি তিনটি প্রশাসনিকভাবে বিভক্ত এবং এখানে দশটি ডিস্ট্রিক্ট রয়েছে। এই অঞ্চলে প্রচুর পর্বত যেমন রয়েছে, তেমনি হিমালয়ের অংশও রয়েছে। এর ভৌগোলিক গুরুত্ব অপরিসীম। উনিশশো সাতচল্লিশ সালে যখন ভারতবর্ষ স্বাধীন হয় এবং ভারতবর্ষের স্বাধীনতা আইন পাশ হয়, Indian Independence Act nineteen forty seven, এই অনুসারে মুসলমান সংখ্যাগরিষ্ঠ অঞ্চল নিয়ে পাকিস্তান ডোমিনিয়ন তৈরি হয়, হিন্দু সংখ্যাগরিষ্ঠ অঞ্চল নিয়ে ভারত ডোমিনিয়ন বা ইন্ডিয়ান ডোমিনিয়ন তৈরি হয়। আর ভারতবর্ষে প্রায় ছয়শোর মতো রাজন্য শাসিত রাজ্য ছিল, সেই রাজ্যগুলিকে একটা নির্দেশিকা জারি করা হয় এবং বলা হয় রাজন্য শাসিত রাজ্যগুলি চাইলে তারা নিজে স্বাধীন থাকতে পারবে অথবা ভারত কিংবা পাকিস্তানের সঙ্গে তারা যুক্ত হতে পারবে। জম্মু এবং কাশ্মীরের শাসক তথা জনগণের মধ্যে এ বিষয়ে সঠিক সিদ্ধান্ত নেওয়া অসম্ভব হয়ে পড়ে। তারা পাকিস্তানের সঙ্গে যুক্ত হবে নাকি ভারতের সঙ্গে যুক্ত হবে অথবা নিজেদের স্বাধীন অস্তিত্ব বজায় রাখবে। বিশেষজ্ঞগণ বলেন, এই সময় জম্মু ও কাশ্মীরের মহারাজা হরি সিং কৃষকদের উপর বাড়তি কর চাপিয়ে দিলে সেখানে তার বিরুদ্ধে বিদ্রোহ দেখা দেয়, কিন্তু হরি সিং নৃশংসভাবে এই বিদ্রোহ দমন করেন। অন্যদিকে রাওয়ালপিন্ডির পাশাপাশি পুঞ্চ অঞ্চলে বিদ্রোহ তখনও ছিল। উনিশশো সাতচল্লিশ সালেরই অক্টোবর মাসে সমগ্র রাওয়ালপিন্ডিতে একটি আঞ্চলিক সরকার গঠন করে বিদ্রোহীরা। একুশে অক্টোবর উনিশশো সাতচল্লিশ সাল এই সেই দিন ছিল যেদিন থেকে জম্মু এবং কাশ্মীর পাকিস্তানের অধিকারে চলে যাওয়ার ইতিহাস তৈরি হয়েছিল। তাহলে একুশে অক্টোবর উনিশশো সাতচল্লিশ সালে কি ছিল তার সেই ঘটনাটা?
উনিশশো সাতচল্লিশ সালে যখন বেশিরভাগ রাজন্যশাসিত রাজ্য ভারতবর্ষের সঙ্গে যুক্ত হওয়ার জন্য ইনস্ট্রুমেন্ট অফ অ্যাকসেশন বা সংযুক্তিকরণের দলিলে স্বাক্ষর করছিল, তখন মহারাজা হরি সিং ঘোষণা করেন যে তারা কোনো দেশেই যোগ দেবেন না, স্বাধীন রাজ্য হিসাবে থাকতে চান। কিন্তু সেই একুশে অক্টোবর উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তানের পশতু উপজাতি যোদ্ধারা জম্মু এবং কাশ্মীরে হামলা করে। এই জম্মু এবং কাশ্মীরে হামলা করার ক্ষেত্রে পাকিস্তানের সেনাবাহিনী তাদের সাহায্য করেছিল। এই উপজাতীয় যোদ্ধারা প্রায় সকলেই দ্বিতীয় বিশ্বযুদ্ধে লড়াই করার অভিজ্ঞতা ছিল। তাদের সামনে দাঁড়াতে পারেনি মহারাজা হরি সিংয়ের যোদ্ধারা। প্রায় গোটা রাজ্যই দখল করে নেয় বিদ্রোহীরা। কাজেই তিনি তৎকালীন ভারতীয় গভর্নর জেনারেল মাউন্টব্যাটেনের কাছে সামরিক সাহায্য চেয়েছিলেন, কিন্তু মাউন্টব্যাটেন সামরিক সাহায্য দিতে সমর্থ হননি, কেননা তখন ভারতবর্ষ স্বাধীনতা লাভ করে গেছে। এরপর মহারাজা হরি সিং ছুটে আসেন ভারতবর্ষের তৎকালীন প্রথম উপপ্রধানমন্ত্রী এবং ভারতবর্ষের গৃহমন্ত্রী, যার তত্ত্বাবধানে ভারতবর্ষে বেশিরভাগ রাজন্যশাসিত রাজ্যগুলি একত্রিত হয়েছিল, সেই সর্দার বল্লভভাই প্যাটেলের কাছে। সর্দার বল্লভভাই প্যাটেল শর্ত রাখেন, মহারাজা হরি সিং যতক্ষণ না পর্যন্ত ইনস্ট্রুমেন্ট অফ অ্যাকসেশন বা মার্জার এগ্রিমেন্টে সাইন না করছেন বা স্বাক্ষর না করছেন, ততক্ষণ পর্যন্ত ভারতবর্ষ কোনোভাবে কাশ্মীরে সেনা প্রেরণ করতে পারবে না। কোনো উপায় না দেখে হরি সিং সেই ইনস্ট্রুমেন্ট অফ অ্যাকসেশনে স্বাক্ষর করেন। তখন ভারতবর্ষ থেকে সেনা প্রেরণ করা হয়। একুশে অক্টোবর উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে পাকিস্তানের পাশতু উপজাতিরা সেনাদের সহায়তায়, অর্থাৎ পাকিস্তানের সেনাদের সহায়তায় যেখানে জম্মু এবং কাশ্মীরে আক্রমণ করেছিল, এর পাঁচ দিন পর পাঁচ দিন পর ছাব্বিশে অক্টোবর উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে মহারাজা হরি সিং ইনস্ট্রুমেন্ট অফ অ্যাকসেশনে স্বাক্ষর করেন। ভারত সঙ্গে সঙ্গে সেখানে সেনা সরবরাহ করে। উভয় পক্ষের মধ্যে যুদ্ধ হলে পাকিস্তান মদতপুষ্ট অধিগ্রহণকারীরা পিছু হটতে বাধ্য হয়। পয়লা অক্টোবর উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দ ছিল জম্মু এবং কাশ্মীরের জন্য আরেকটা গুরুত্বপূর্ণ দিন, কেননা পণ্ডিত জওহরলাল নেহেরু ভারতবর্ষের প্রধানমন্ত্রী ইউনাইটেড নেশনসে জম্মু এবং কাশ্মীরের প্রসঙ্গটা তুলে ধরেন। উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দের এপ্রিল মাসে ইউনাইটেড নেশনস পাশ করে রিজলিউশন ফর্টি সেভেন। এতে পাকিস্তানি সেনাদের জম্মু এবং কাশ্মীর থেকে তাদের সেনা প্রত্যাবর্তন বা প্রত্যাহারের নির্দেশ দেয়। ভারতের সেনা সংখ্যাও হ্রাস করতে বলা হয়। ইউনাইটেড নেশনস এর প্লেবিসাইট বা গণভোটের প্রস্তাব দেয়। প্লেবিসাইট একটা বিষয় হচ্ছে কোনো অঞ্চলে যখন ভৌগোলিক অবস্থান নির্ণয়ে সংশ্লিষ্ট অন্য অঞ্চলের জনগণের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব থাকে, তখন একটা গণভোট বা তাদের মতামত নেওয়া হয় এবং গণভোটের মাধ্যমে এই বিষয়টা স্থির হয় যে তারা কোন অঞ্চলের সঙ্গে থাকতে পারবে। সেটা হচ্ছে ইউনাইটেড নেশনসের একটা ব্যবস্থাপনা, সে তার নাম হচ্ছে প্লেবিসাইট। এখন প্রশ্ন হচ্ছে গণভোট কেন হলো না? গণভোট হলে এই সমস্যাটার সমাধান হয়ে যেত। ইউনাইটেড নেশনস এর রিজলিউশন ফর্টি সেভেনে বলা হয়েছিল যে পাকিস্তান তাদের সেনা প্রত্যাহার করবে এবং ভারত তাদের সেনা সংখ্যা হ্রাস করবে। ভারত সেনা সংখ্যা এর জন্য হ্রাস করবে, সমগ্র সেনা তাদের প্রত্যাবর্তন করতে হবে না, কেননা অফিসিয়ালি হরি সিং যখন ইনস্ট্রুমেন্ট অফ অ্যাকসেশনে স্বাক্ষর করেছেন, অতএব ওই অঞ্চলের প্রতিরক্ষার জন্য ভারতবর্ষের সেনা রাখার অধিকার রয়েছে। কিন্তু পাকিস্তান তাদের সেনা প্রত্যাহার করেনি আর ভারতবর্ষ তাদের সেনা হ্রাস করেনি। অবশেষে উনিশশো উনপঞ্চাশ সালের করাচি এগ্রিমেন্টের মাধ্যমে উভয় পক্ষের মধ্যে যুদ্ধবিরতি ঘোষণা হয় এবং মোটামুটি একটা সীমানা নির্ধারণ করা হয়। কয়েক বছর পর অর্থাৎ উনিশশো তেষট্টি খ্রিস্টাব্দে সিনো পাকিস্তান চুক্তির মাধ্যমে পাকিস্তান চীনকে কারাকোরাম অঞ্চল দিয়ে দেয়। এইখানে পাকিস্তানের একটা স্ট্র্যাটেজি ছিল যাতে চীনকে তাদের পক্ষে নেওয়া এবং ভারতের বিরুদ্ধে চীনকে দাঁড় করিয়ে দেওয়া। আর এই ক্ষেত্রে সবচেয়ে বড় প্রাসঙ্গিক ব্যাপার হচ্ছে এরই সূত্র ধরে উনিশশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে ভারত চীন যুদ্ধ হয়েছিল। এরপর উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দে সিমলা চুক্তির মাধ্যমে যুদ্ধবিরতি দুটি অঞ্চল বরাবর এলওসি লাইন অফ কন্ট্রোল উভয় পক্ষ মেনে নেয়। এই সিমলা চুক্তি বিষয়ে একটা ভিডিও রয়েছে, সবাই আমি ডেসক্রিপশনে দিয়ে দেব, সবাই সেটা বা এন্ড স্ক্রিনে দিয়ে দেব, সবাই সেটা দেখলে বুঝতে পারবেন ব্যাপারটা। তাহলে উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দের সিমলা চুক্তি এখানে ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। আর এখান থেকেই আসবে যে POK আবার ভারতবর্ষ দখল করতে পারবে কিনা বা অধিকারে আনতে পারবে কিনা সেই বিষয়টা আলোচনা করব। উনিশশো বিরানব্বই সালের বাইশে ফেব্রুয়ারি মাসে ভারতীয় সংসদে একটি আইন পাশ করা হয় এবং এতে বলা হয় জম্মু এবং কাশ্মীর ভারতবর্ষের অবিচ্ছেদ্য অঙ্গরাজ্য। এর সঙ্গে সঙ্গে ভারত দাবি করেছে পাকিস্তান যেভাবে অন্যায়ভাবে জম্মু এবং কাশ্মীরের যে অংশ দখল করে রেখেছে সেই অংশ যাতে ভারতকে ফিরিয়ে দেয়। Twenty six September two thousand টোয়েন্টিতে ইউএন জেনারেল অ্যাসেম্বলিতে একই বিষয় উপস্থাপন করে ভারত। কিন্তু সাম্প্রতিককালে পাকিস্তান গিলগিটে পঞ্চম প্রভিন্স হিসাবে ঘোষণা করে। এটা করাচি এগ্রিমেন্ট এবং সিমলা এগ্রিমেন্ট লঙ্ঘন করা হয়েছে বলে দাবি করা হয় এবং এটা ঠিক যে করাচি এগ্রিমেন্ট লঙ্ঘন করেছে। ভৌগোলিক দিক থেকে পিওকের যথেষ্ট গুরুত্ব রয়েছে। পাক অধিকৃত কাশ্মীরের দুটি অংশ রয়েছে, একটিকে পাকিস্তান বলে আজাদ জম্মু ও কাশ্মীর বা আজাদ কাশ্মীর, আর এই অংশটি ভারতীয় জম্মু ও কাশ্মীর রাজ্যের পশ্চিম অংশের সঙ্গে সরাসরি যুক্ত, আর উত্তর অংশটিকে বলা হয় গিলগিট বালতিস্তান। এটি লাদাখের পশ্চিমের অংশ। উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে এই এলাকা পাকিস্তান দখল করার পর একে উত্তর এলাকা হিসাবে উল্লেখ করা হতো। দুই হাজার নয় সালের আগস্টে প্রদেশটির নাম রাখা হয় গিলগিট বালতিস্তান। পাক অধিকৃত কাশ্মীরের পশ্চিমে রয়েছে পাকিস্তানের পাঞ্জাব এবং খাইবার পাখতুনখোয়া প্রদেশ, উত্তর পশ্চিমে আফগানিস্তান, উত্তরে চীন এবং পূর্বে ভারতের জম্মু ও কাশ্মীর রাজ্য। কাজেই এই এলাকা যে কৌশলগত দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটা বলার অপেক্ষা রাখে না। এখন প্রশ্ন হচ্ছে, ভারত কি আবার POK দখল করতে পারবে? উত্তর যদি হ্যাঁ হয় তাহলে ভারতীয় দর্শক আছে খুশি হবে, পার্শ্ববর্তী বাংলাদেশি যারা আছে তারা দুঃখিত হবে, আর পাকিস্তানি যারা আছে তারা হয়তোবা চ্যানেলটাকে ব্লক করে দিতে পারে। এখানে যুক্তিটা কি? প্রথমত হচ্ছে পাকিস্তান কোনো সময় সিমলা চুক্তিকে পালন করেনি। উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দে সিমলা চুক্তির মাধ্যমেই সরকারিভাবে উভয় দেশের যে এলওসি বা লাইন অফ কন্ট্রোল ঠিক করা হয়েছিল। এখন পাহেলগাম ঘটনার পর পাকিস্তান সিমলা চুক্তিকে বাতিল করেছে। এবার ভারতবর্ষের কাছে একটা সুযোগ রয়েছে, ভারতবর্ষ আবার এই প্রসঙ্গটি ইউনাইটেড নেশনস অর্গানাইজেশনে তুলে ধরবে এবং এই মুহূর্তে যদি ভারতবর্ষ পাকিস্তানের মধ্যে অর্থাৎ পাক অধিকৃত কাশ্মীরের মধ্যে যদি আক্রমণ চালায় তাহলে সেটা আন্তর্জাতিক ক্ষেত্রে ভারতবর্ষের কোনো সমস্যা হবে না, কেননা সিমলা চুক্তি পাকিস্তান নিজেই বাতিল বলে ঘোষণা করেছে, প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে রিজলিউশন ফর্টি সেভেন, যেটা নাইনটিন ফর্টি এইটে ইউনাইটেড নেশনস অর্গানাইজেশন পাশ করেছিল এবং বলেছিল যে প্লেবিসিট হবে, কিন্তু পাকিস্তান তা পালন করেনি। পাকিস্তান পালন করেনি, তাহলে ভারতবর্ষের সেখানে অধিকার রয়েছে তার এই অঞ্চলটাকে আবার রিঅকুপাই করা। আরেকটা বিষয়, ভারত এবং পাকিস্তানের মধ্যে যদি যুদ্ধ হয় তাহলে একটা প্রশ্ন হচ্ছে যুদ্ধ কে জিতবে? সৈন্য সংখ্যা, জনগণ, সার্বিক শক্তির দিক থেকে পাকিস্তান থেকে ভারত অনেক এগিয়ে। দুইটা দেশই হচ্ছে পারমাণবিক অস্ত্রে সমৃদ্ধ। তাই পাকিস্তান পারমাণবিক অস্ত্র প্রয়োগ করে ভারতবর্ষ উড়িয়ে দেবে সেই কথাটা বললে ভারতবর্ষ যে ঘুমিয়ে থাকবে এমন কোনো ব্যাপার নাই। তাহলে পরমাণুর ব্যাপারটা পরে আসছে। ব্যাপারটা হচ্ছে এখানে যে পাকিস্তানের ভেতরে কি চলছে। পাকিস্তানে উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দের চোদ্দোই আগস্ট থেকে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ পর্যন্ত কোনো সরকার তাদের পাঁচ বছর সরকার চালাতে পারেনি। এর মধ্যে হচ্ছে উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে পাকিস্তান এবং ভারত ভাগ হওয়ার পর পাকিস্তানের একটা বৃহত্তর অঞ্চল যেমন বাংলাদেশ স্বাধীন হয়েছে, সেইভাবে পাকিস্তানের অভ্যন্তরে একটা বিদ্রোহ চলছে। একটা বিদ্রোহ হচ্ছে পাক অধিকৃত কাশ্মীরে, যাদের ম্যাক্সিমাম ভারতবর্ষের সঙ্গে যুক্ত হওয়ার জন্য মুখিয়ে আছে। আর দ্বিতীয়টা হচ্ছে বালুচিস্তানে বালুচিস্তান লিবারেশন ফ্রন্ট আর্মির স্বাধীনতার যুদ্ধ। তাহলে এই স্বাধীনতার যুদ্ধ, এই দুইটা মানসিকতা পাকিস্তানকে দুর্বল করে রেখেছে আভ্যন্তরীণ ক্ষেত্রে। তাহলে ভারতবর্ষ যদি পাক অকুপাই কাশ্মীর আক্রমণ করে, সেই ক্ষেত্রে পাক অকুপাই কাশ্মীরের জনগণের সমর্থন পাবে। তাহলে আন্তর্জাতিক ক্ষেত্রে ভারতবর্ষের অধিকার রয়েছে তার নিজস্ব ভূমি আবার অধিগ্রহণ করার। পাকিস্তানের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি এমন রয়েছে যে পাকিস্তান ভারতবর্ষকে মোকাবিলা করতে পারবে না। আর বালুচিস্তানকে রক্ষা করতে গেলে, মানে দ্বিতীয় বাংলাদেশ তৈরির প্রক্রিয়া থেকে রক্ষা করতে গেলে ভারতবর্ষের সঙ্গে মনোযোগ দিয়ে সেখানে যুদ্ধ করতে পারবে এমনটা সম্ভব নয়। তাহলে পাকিস্তানের একমাত্র সম্বল হচ্ছে চীনকে আরও কিছু অঞ্চল যদি দিয়ে দেয়, তাহলে হয়তো চীনের সহযোগিতা পেতে পারে। আর এই প্রক্রিয়াটা পাকিস্তান নাইনটিন ফর্টি এইট থেকে করে আসছে, এখন হয়তো আবার সেই প্রক্রিয়াটা নিতে পারে। এবার চীন যদি ভারতবর্ষের বিরুদ্ধে গিয়ে এই অঞ্চলে পাকিস্তানের সঙ্গে যুদ্ধে জড়ায়, তাহলে সমগ্র পৃথিবীতে ভারতবর্ষ কিন্তু কূটনৈতিক দিক দিয়ে একা নয়। ইউরোপিয়ান ইউনিয়ন বলি, যুক্তরাষ্ট্র বলি, কিংবা ব্রিটিশ প্রধানমন্ত্রী বলি, বা অন্যান্য দেশ যেগুলি আছে, তারা কিন্তু ভারতবর্ষের সঙ্গে তাদের সহযোগিতা রয়েছে। তো এই ক্ষেত্রে চীনকে শায়েস্তা করার জন্য রাশিয়াও চীনের এগেনস্টে আসবে, মেবি ইউএসএও ভারতের সঙ্গে থাকতে পারে। কেননা বাণিজ্যের দিক থেকে যদি উল্লেখ করতে হয়, তাহলে ভারতবর্ষ প্রত্যেকটা দেশের জন্য একটা লাভজনক ক্ষেত্র, আর প্রত্যেকেই তাদের বাণিজ্যিক ক্ষেত্রকে নষ্ট হতে দেবে না। এই ক্ষেত্রে বলা যায় যে ভারত বর্তমান একটা সুবিধাজনক পরিস্থিতিতে আছে যে নিজের অঞ্চলটাকে আবার পুনরুদ্ধার করা। এই ক্ষেত্রে বিশেষজ্ঞদের যথেষ্ট মত থাকতে পারে, বিতর্কিত মত থাকতে পারে। ঐতিহাসিক প্রেক্ষাপটে আমি এই ভিডিওটি তৈরি করেছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। আর আপনি যদি ভারতবাসী হয়ে থাকেন, পাক অধিকৃত কাশ্মীরকে আবার ভারতবর্ষের সীমানার মধ্যে দেখতে চান, তাহলে অবশ্যই ভারত সরকারকে সমর্থন করেন। জয় হিন্দ, বন্দে মাতরম। আপ POK আবার ভারতবর্ষের অধীন হবে, ভারতবর্ষ তার হারিয়ে যাওয়া স্থানটা ফিরে পাবে, এই আশা রেখে ভিডিওটা এখানেই শেষ করছি। নমস্কার, সবাই ভালো থাকবেন।